Hello friends, good morning, welcome back to my channel Susumita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো, ঘুম থেকে উঠে পড়েছি, বাইরে দেখছি কত কুয়াশা। আর এদিকে দেখো আমার মা না কলপাড়ে সব বাসন নিয়ে জামা কাপড় নিয়ে চলে এসছে। তো বাসনগুলো মেজে এই যে খাঁচায় তুলে নিচ্ছে, আর জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে দিয়েছে, কাচবে। তো এখন বাজে প্রায় 7:30টার মতো। আর এদিকে দেখো আমার ভাইয়ের বউ ঘর মুছছে, আর আমার ভাই এখানে ব্যায়াম করছে। আর ওই ভিতরে দেখো আমার ছোট ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, আর আমার ভাইপোর সাথে কেমন খেলাধুলা করছে। সকালবেলা বাড়িতে হলে পড়াশোনা করতে চলে যেত টিউশন। তো দেখো মামার বাড়িতে এসছে, তো এসে এখানে কীরকম ফাঁকি মারছে। ওই যে বলে না, মানে আদরে বাঁদর হয়, তো এই কারণে। আর এদিকে দেখো আমার বোন আগের দিন রাত্রে এসছে, তো তোমাদের দেখানো হয়নি। তো এই যে বোন হচ্ছে গিয়ে ফোন নিয়ে বসে আছে কেন বলো তো বন্ধুরা? বোনের ছোটো মেয়েটা না প্রচণ্ড শরীর খারাপ, তো ও ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট করছে, মেয়েটাকে ডাক্তার দেখাবে। আসলে ওয়েদারটা চেঞ্জ হচ্ছে তো, আর ঠান্ডা গরমের জন্য না ওর মেয়েটার প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ। আর এদিকে দেখো আমার ভাইয়ের ছেলে আর আমার ছেলে দুজনে খেলছিল, চলে এসছে আমার ভাইয়ের কাছে ব্যায়াম করতে। আর দেখো এই যে আমার দুটি বোনের মেয়ে, তো বড় মেয়েটাকে বললাম যে বোনকে একটু জামা পরিয়ে দে তো মানু, কেননা ওকে নিয়ে একটু ডাক্তারখানায় যাব। আর আমার বোন একটু দরকার ছিল বলে তো একটু এগিয়ে গেছে, আর আমি ওকে নিয়ে যাব। আর এই যে আমার ভাইপো সকাল থেকে খায়নি, এই বাচ্চাটা এত না মানে খাবার প্রচণ্ড কামচোর, তো খেতে চায় না, তো একে জোর করে এই যে মেরে ধরে খাওয়াতে হয়। তো দেখছো আমার ভাইয়ের বউ মারছে কিরম বাচ্চাকে আর বকছে, ওকে মোটে খাওয়ানো যায় না জানো তো বন্ধুরা। আর এদিকে না আমি এই যে রান্নার জোগাড় করে দিয়েছি, তো ওই যে আমার মা রান্না বসিয়ে দিয়েছে। তো এই যে বেগুন কেটে দিয়েছি, বেগুনের নিমতি তো হবে। আর এদিকে হচ্ছে কি মা ফুলকপির পোস্তটা বানিয়ে নিয়েছে, এই যে ফুলকপির পোস্তটা দেখছো হয়ে গেছে। আর এই যে মাংসটা হবে। আর আমরা এই যে যাচ্ছি বোনের মেয়েকে নিয়ে ডাক্তার দেখাতে। তো এখন বাজে 11:30টার মতো, তো একটু দেরি করেই বেরোলাম। তার কারণ হচ্ছে গিয়ে নাম লিখিয়েছিলাম, 16য় নাম আছে, তো ডাক্তারবাবু ঢোকে 11টায়, তো সেই কারণে একটু দেরি করেই যাচ্ছি। আর এদিকে দেখো বোন গিয়েছিল একটা কাজে, তো কাজ মিটিয়ে ও আবার চলে এলো, ওর সাথে একসাথেই ডাক্তারখানায় পৌঁছে গেলাম। তো ডাক্তারখানায় এসে দেখছি প্রচণ্ড ভিড় হয়েছে, তো আমরা লাইন দিয়ে তখনও বসে আছি। তো ডাক্তারবাবু নাম ডাকতে তারপর ঢুকলাম, তো দেখালাম। দেখানোর পরে ডাক্তারবাবু দুটো ইঞ্জেকশান লিখে দিয়েছে, তো একটা ইঞ্জেকশান দেওয়া হয়েছে, তো আর একটা ইঞ্জেকশান পরের দিন দেবে বলে দিয়েছে। তো প্রচণ্ড কফ হয়ে গেছে জানো তো বন্ধুরা, আসলে ওয়েদারটা চেঞ্জ হয়েছে তো, আর বাচ্চা ছেলে সহ্য করতে পারেনি, তো যার কারণে ডাক্তারবাবু কফ কমানোর জন্য ইঞ্জেকশান দিয়েছে। তো কিছু করার নেই, ইঞ্জেকশানটা তো নিতেই হলো। তো দেখো ইঞ্জেকশানটা দিয়েছে বলে আমার বোনজি প্রচণ্ড কান্নাকাটি করছে, তো আমি মুখে চুষি কাটি দিয়ে ভুলিয়ে আমি আবার ওকে নিয়ে যাচ্ছি কোলে করে।
তো কথা বলতে বলতে চলে এলাম বাড়ির দিকে। তো টোটোটা না ভাড়া করে নিয়েছিলাম যে ডাক্তারখানা থেকে পুরো বাড়ি পর্যন্ত আসার জন্য। এখন অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 2টোর মতো বাজে। তো দেখছো সবাই খেতে বসে গেছে, আর এইবারে আমরা দু বোন খেতে বসবো। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবে না। আর একটা কথা, মানুষ মাত্র ভুল হয়, তো যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও। তো বন্ধুরা চলে এলাম একেবারে বিকেলবেলা। এই দেখো আমার বোন রেডি হয়ে গেছে, বাড়ির দিকে রওনা দেবে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমিও ভালো থাকবো। তো টাটা।